দেব্যৈ নমো নমঃ।
নমো নমঃ। বিদ্যাং দেহি বুদ্ধিং দেহি দেহি মেতাং পরমেশ্বরী নমঃ সরস্বতী মহাভাগে
বিদ্যাং দেহি বুদ্ধিং দেহি দেহি মেতং পরমেশ্বরী নমো সরস্বতী মহাভাগে
এই ছবিটা নিতে হবে তো
বিদ্যে
বিদ্যে
হরিণকর্তা।
কমলা লোচনে মম কণ্ঠে সদা নিত্যং স্তুতি ভব।
কমল লোচনে মম কণ্ঠে সদা নিত্যং স্তুতি ভব।
নমঃ এষ সচন্দন বিল্লদলং গঙ্গাজল সহিতায় পুষ্প পুষ্পাঞ্জলি সাউধায় সবাহনায় সপরি বারায় সহিতায় বাগবাদিনী দেবতা ওই সরস্বতী দেব্যই শ্রীযুগল চরণে সমান।
নমো এষ সচন্দনং বিল্লদলং গন্ধজলং সহিতায় পুষ্প পুষ্পাঞ্জলি সাউধায় সবাহনায় সপরি বাড়ায় সহিতায় বাগবাদিনী দেবতা ওই সরস্বতী দেব্যই শ্রীযুগল চরণে সমার্পণ।
লাইক করে জায়গা
যাক করলে তো রয়ে যায়। না, আমি লাইক করে রেখে দিয়েছি।
নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমলা লোচনে মম কণ্ঠে সদা নিত্যং স্তুতি ভব।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে নমো কণ্ঠে সদা নিত্যং স্তুতি ভব।
এষ সচন্দন বিল্লদলং গঙ্গাজলং সহিতায় পুষ্প পুষ্পাঞ্জলি সাউধায় সবাহনায় সপরি বারায় সহিতায় বিদ্যা অধিষ্ঠাত্রী বাগবাদিনী দেবতা ওই সরস্বতী দেব্যই শ্রীযুগল চরণে সমাপ।
এষ সচন্দনং বিল্লদলং গন্ধাজলং সহিতায় পুষ্প পুষ্পাঞ্জলি সৌধায় সবাহনায় সপরি বাড়ায় সহিতায় বিদ্যা অধিষ্ঠাত্রী বাগবাদিনী দেবতা ওই সরস্বতী দেব্যই শ্রীযুগল চরণে সমার্পণ।
নমঃ মন্তহীনং তন্তহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং যদর্চিতং যৎপূজিতং ময়ং দেবী নমো নমঃ।
নমো মন্তহীনং তন্তহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং যদর্চিত যৎপূজিত ময়ং দেবী নমো নমঃ।
সরস্বতী দেবী নমো ওম নমঃ পুণ্যস্থানং সন্তনানং মঙ্গলাঞ্চক মঙ্গলং দেব নমো নমঃ।
সরস্বতী দেবী নমো নমঃ।
স্বস্তি ন হিন্দা বিদ্ধস্য ভাঙ্গং স্বস্তি ন ওম শরণামিত। চুপি চুপি।
কি হয়েছে বল, কি বলছিস?
যা ওই যা ওখানে।
দাঁড়া, ওয়েট, তুলে নিস এখন, তুলে নিস।
কি করছে এখনো?